এইটা দিয়ে ফটো তোলা যাবে, এটা ক্লিপ কর, ফটো উঠবে। এটা ক্লিপ কর, ফটো উঠবে সাথে সাথে। নাল ঝোল ফেলছিস, সব খাচ্ছিস আর এইসব করছিস। ওকে, ও ঘামছে এসির মধ্যে। দুপুরে এসির মধ্যে শুয়ে দিয়েছি, এরা হ্যাঁচি করছে আর ও দেখছি ঘেমে চান। আমি বল শুভকে আমি বলছি এই দেখ হবে, এরা এসিতে কাবু হয়ে গেছে আর এই দেখ ঘেমে চান, হাসছে শুভ। আমি বলি তুই ভাব, এসির মধ্যে আমি কাউকে ঘামতে দেখিনি। বলে ওর তো খুব গরম দেখছি। আবার ফের কোণে শুয়ে দিয়েছি, আমি বলি যাতে হাওয়াটা একটু কম লাগে, আবার ফের মধ্যিখানে এনে শোয়ালাম।
বাজে কথা বলছে, বাজে কথা বলছে। হ্যাঁ, ওটা পচা মেয়ে একটা, বাজে মেয়ে, বাজে কথা বলছে। তুমি যেটা করছো সেটা করো।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না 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 না।
যাও ওপারে বালিশ দেওয়া আছে বাবু, নয়তো বিছানার তলায় ঢুকে যাবে।
বাবু এক জায়গায় বস চুপ করে, গরমে কি অবস্থা।
এই পড়ি, এই পড়ি যাবি। তোমাকে আটকে দিয়েছে দাদা, তোমাকে আটকে দিয়েছে।
এই তুই এক জায়গায় বসতে পারছিস না?
এই দিনোদাকে খুব পছন্দ হয়েছে।
সবার কাছে
জামাইবাবুর কোলে উঠে ওর নিচে নিল খানিকটা।
বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি এবারে এবারে বাবা বাবা ছটফট করতে নেই, ছটফট করতে নেই। তোমার দিদা খেতে দিচ্ছে না তোমার খাবার?
মেরে দিল।
হ্যাঁ হ্যাঁ? কি হয়েছে, কি হয়েছে? দেখছে, দেখছে না।
কি মেশো তো।
এ বাবা, বদমাইশি করো না।
ট্রেনে উঠে ওরম লাফালাফি, ওর বাবার বুকের উপর ঠেলে উঠে এবারে এই মেয়েগুলো রয়েছে ওগুলো ধরবে। আর ট্রেনে যে রয়েছে কার চুল ধরে টানছে, কার ব্যাগ ধরে টানছে।
একে দাও, একে দাও, একে দাও, একে দাও, একে দাও, একে দাও, একে দাও আগে।
হ্যাঁ হ্যাঁ, এই বড় অতিথিকে আগে দাও, বড় অতিথিকে আগে দাও।
আরে চলো চলো, একে আগে দাও, একে আগে দাও। না দাও, না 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 না, দাও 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 দাও, ডানাগুলো খেয়েছে, ডানাগুলো খেয়েছে, ডানাগুলো খেয়েছে, দাও দাও।
লাবু ভিডিও করে দেখি তো সব জিনিসটা খাবার করে খেয়ে ধরবে। লাবু নয় সাবু দিয়া খাও সবাই।
আরে এক টুকরো খানি দাও না একটুখানি।
না না না, ও ও গালে দিলেই এবারে অক তুলবে, সবে খেয়েছে সবে তুলে দেবে।
হ্যাঁ এই এই না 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 না, সবসময় তো বাবা। হ্যাঁ কিছু খেতে খেতে দাও না, এই রোগা হয়ে গেছে।
বাবার কাছে যাওয়া যাবে না।
এই পার থেকে না ওই পার থেকে চলো।
তা ফোন করেছে একবারও? ফোন করার তো গুরুত্ব নেই তো।
না খেলো খেলো, আসে না। ও দিনদা তোমার ডাকছে তো, ওই দেখো।
কে কি বলো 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 বলো, এসো এসো
ও বাবা,
এই মেসোর ছবিটা একটু দেখে নে, তুলে নে বাবু।
এসো
ও হু হু করতে করতে দিনদার কাছে চলে এলো।
একটা হাম দাও, হাম দাও, হামি দাও, একটা হামি দাও, একটা হামি,
কামড়ে দেবে, বলো না বলো না।
এই ব্লগ হচ্ছে, এদিকে তাকা দিন, ব্লগ চলছে।
কিচ্ছু হবে একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও।
আমার একটু আদর করে দাও, একটু আদর করে দাও
এই এইসব করো, এই হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও মা, একটা হামি দিয়ে দাও মা,
মা। বলে একটু আদর করে দাও, একটু আদর আদর করে দাও, একটু আদর করে দাও, আদর করে দাও।
হামি দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। এই দেখো, এই আমার কাছে চলে আসছে, এই দেখো, এই আমার কাছে চলে আসছে।
তুই ফ্যানটা কি করেছিস?
ও
এই
ব্লগ চলছে।
ছেলেটা তোর মেয়ে হয়েছে? আমি বলি হ্যাঁ, মেয়ে তাহলে এইদিকে ঠিক ছেলে আছে তো ঠিক জানে।
দারুণ হয়েছে। ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। এবার খাও। এবারে হ্যাপি বার্থডে কেকটা তোলো।
Happy birthday.
শুভ। একদিন মুখে দেবে তো।
খাচ্ছি, খাবি তো।
আচ্ছা, এবারে শুভ কেকটা কাটুন।
এবার।